গাইস, আসসালামু আলাইকুম, welcome back my YouTube channel the Shakil Vlog. Shakil ব্লগে মাত্র ৭,০০০ টাকার গাড়ি কিন্তু ভাই মাত্রই সেল হয়ে গেল। মাত্র ৭,০০০ টাকার গাড়ি, অনেক এত বড় একটা সুযোগ মানুষ মিস করে বলেন তো। কিন্তু আপনাদের জন্য গাড়ি আছে ভাই, সিজি গাড়ি আজকে কিনেছি দুইটাই, মাত্রই গাড়ি কিনলাম। দুইটা গাড়ি আপনাদের দিব ভাই, আপনার মন প্রাণ দুইটা জুড়িয়ে যাবে ভাই, এত কম দামে দিব আপনাদের ভাই। ভিডিও ধৈর্য সহকারে দেখেন, ৫-১০ হাজার টাকার গাড়ি যদি আপনি নিতে চান তাহলে এই ভিডিওটা দেখতে হবে, শেয়ার করতে হবে, চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। আর হ্যাঁ, যারা আমাদের সাথে অনলাইনে কাজ করতে চান প্রতি মাসে ২০ থেকে ৩০ হাজার টাকা পর্যন্ত ইনকাম করবেন ভাই। আল্লাহর কসম, আল্লাহর কসম কেটে বললাম ভাই, মুসলিম হয়ে যদি থাকি আপনাকে একদম ইমানদার কথা বললাম, আপনি প্রতি মাসে ২০,০০০ টাকা ইনকাম করতে পারবেন। এখানে অনেকে বলেন ভাই আপনার সিকিউরিটি কি, কত হাজার টাকা ইনভেস্ট করা, ২,০০০ সর্বনিম্ন ইউএসডিটি। যারা প্রবাসী ভাই আছেন তাদের জন্য এই অফার। আর বাংলাদেশে অনেকে আছেন যারা আমার সাথে কাজ করছেন, বাংলাদেশের জন্য আমার কাছে সরাসরি আসবেন ভাই, আমার শোরুমে আসবেন, বসবেন তারপর। আর আমার সিকিউরিটি কি জানেন, আমার ৯০% লাইফ আমি কাটিয়ে দিয়েছি মাহফিলের জগতে। আমি একটু এক্সাম্পল আপনাদের আজকে দেখাবো। মিজানুর রহমান নাটোরি ভাই, আপনি সার্চ মারবেন মিজানুর রহমান নাটোরি, তিনি আমি মাত্রই কথা হইলো, উনি আমাকে ভয়েস দিছে, ভয়েসটাকে শুনেন তাহলে বুঝতে পারবেন। এই যে মিজানুর রহমান নাটোরি, এই যে এখানে দেখাচ্ছে, এই যে মিজানুর রহমান নাটোরি, আপনি শুনেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছো? বাসার সবাই কেমন আছে? খোঁজ খবর তো নেই, তুমি তো ফোন ধরো না, কথা বলার সুযোগ থাকে না, তুমি ব্যস্ত মানুষ। আচ্ছা, তুমি যখন ফ্রি হও তখন ফোন দিও, তাই হবে ইনশাল্লাহ। আর কোন মাহফিলের প্রচার করতেছ? হ্যাঁ?
উনি কিন্তু এখন মাহফিলেই যাচ্ছে, চিন্তা করেন। আর আরেকটা বিষয় কি, আমি আসলে ভাই আপনাদের ভালোবাসার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য মাহফিলের জগতে আমি আজ সময় দিতে পারি না, আমি নিজেও খুব কষ্ট পাই। এখন ধরেন এখন কি করব বলেন, আমি নিজেই একাই সব, আমি এই গোটা শোরুমের অনার আমি নিজেই। আবার কি জানেন, আমি নিজে অনলাইন বিজনেস করি, আমি আপনাদের মাঝে ভিডিও করি, আমি আপনাদের মাঝে কন্ট্যাক্ট করি। ভাই একটু কষ্ট তো হয় বুঝেন তো। আর আমার কথা কি জানেন, আমার জীবনে আমি কারোর সাথে দু নম্বরই করিনি। এটা কিন্তু শেষ না, আরও বক্তা আছে। আমি আপনাদের খালি বোঝানোর স্বার্থে আমি এই যে আমার আবু আবদুল্লাহ মোহাম্মদ, এই ভাইয়ের মাহফিল আমি রানিংয়ে করছি এখন।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনার কি অবস্থা সব মিলে?
কি বুঝলেন, আমি এই যে ওনার ছবি, এই যে আবু আবদুল্লাহ মোহাম্মদ, উনি আমাকে নাম্বারও পার্সোনাল নাম্বার আমি আমার কাছে থাকে, আমি ওনার পার্সোনাল পিএস হিসাবে কাজ করেছি। আপনারা সার্চ মারলেই বুঝে পাবেন আবু আবদুল্লাহ মোহাম্মদ তার হুজুরকে ইয়া পিএসকে, তা উনি নিজেই মাহফিলে বলে যে হ্যাঁ আমার পিএস হলো আমার প্রিয় শাকিল ভাই। তো যাই হোক, আরও আছে, আপনারা যদি সময় দেন। আমি আমার জীবনে পথচালনা শুরু করেছিলাম আবরারুল হক আসিফ ভাইকে দিয়ে। আমি দীর্ঘ 2 বছর কাজ করেছি, এখন আর সময় পাই না হয়তো, এখন যেহেতু দুইটা বক্তার কাজ করি। শুনেন, আমি 5 ওয়াক্ত নামাজ পড়ে আমি বক্তাদের সাথে থেকে আমার কি দরকার ভাই যে আমি আপনাদের টাকা মেরে খাবো? করতে পারেন যে আমার দ্বারাতে আপনার ক্ষতি হবে না, 2 টাকাও ক্ষতি হবে না। আপনি যদি চান যে হ্যাঁ ইনভেস্ট করে একবার দেখি যে আসলে টাকা ভাই শাকিল ভাই দেয় কি না দেয়। শোনেন, পৃথিবীতে একে না ওকে আপনাকে বিশ্বাস করাই লাগবে। একজনকে হলেও আপনাকে বিশ্বাস করতে হবে, নাহলে আপনি তো দুনিয়াতে বাঁচতে পারবেন না, তাহলে তো মারা যাবেন। ঘরের বউকে বলেন আর বাবাকে বলেন বা আর আমাকে বলেন, বিশ্বাস আপনাকে করাই লাগবে। তো যাই হোক, আমি অনেক কথা বলেছি, অলরেডি 3 মিনিট হয়ে গেছে। তো আজকের ভিডিও ভাই মাত্র 25,000, 20,000, কি বলবো, আজকের খালি গাড়ি দেখবেন ভাই, আপনার মনের মতো একটা গাড়ি, সবগুলো দেখাবো। চলুন চ্যানেলে সাবস্ক্রাইব করি, আর হ্যাঁ ভিডিওটা শেয়ার করি, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে কি করবেন, শেয়ার করে দেবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের প্রথমেই গাড়ি দেখাবো ভাই, আপনাদের মন মতো গাড়ি। এই মাত্রই গাড়িটা কিনলাম, ফুল টাকার নাম্বার, নগার গাড়ি, 100 100 গাড়ি। হ্যাঁ, এখানে আমার একটু ভুল আছে, অনেকে বলেন ভাই এটা তো 2004-এর গাড়ি, 20 বছর পর বা 26 22 বছর পর কি রে 100 100। আমি কিন্তু ভিডিওতে প্রতিটাতেই বলি ভাই, প্রাইস অনুযায়ী 100 100, মাত্র 25,000 টাকায়। তো যারা মনে করছেন যে আসলে অ্যাকচুয়ালি অনেকে বলতে পারেন ভাই শাকিল ভাই বলেন 100 100 গাড়ি, 100 100 গাড়ি, আমি আপনাদের হাতে পায়ে ধরি ভাই, 25,000 টাকা অনুযায়ী পারফেক্ট একটা গাড়ি। শুনেন, 25,000 টাকায় কী পাবেন বলেন? ফুল টাকার নাম্বার, 3 পার্ট কাগজ আছে, হেডলাইট ব্যাকলাইট সব ওকে, এই যে এখানকার এই যে ফক লাইট লাগানো আছে, হরেন নতুন, ইন্ডিকেটার ওকে, রানিং গাড়ি। আপনাদের আর আমি কিভাবে বোঝাবো ভাই যে গাড়িটা আসলে ভালো। 25,000 টাকা, শুধুমাত্র 25,000 টাকা। ভিডিওর প্রথমে বলি, আমাদের লোকেশন রাজশাহী জেলা, মাহিন্দ্রা বাজার, বেলপুর থানা, মামা ভাগ্নে এন্টারপ্রাইজ। যে কোনো জেলা থেকেই নিতে পারবেন আপনার স্বপ্নের বাইক মাত্র 10,000 টাকা অ্যাডভান্সে। আসার লোকেশন খুবই ইজি বলে দিয়েছি অলরেডি ভিডিওতে অবশ্যই। এছাড়া আমাদের অ্যাবাউটে চেক করলে সুন্দর করে লেখা আছে আমাদের অ্যাড্রেস, আমাদের লোকেশন, আমাদের ফোন নাম্বার। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 25,000 টাকায় বাইক। পরবর্তী কি বলেন তো, বাংলাদেশের জনপ্রিয় একটা গাড়ি, সেটা হলো হুন্ডা সিজি। ভাই এই গাড়িটা আমাকে এত ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আপনি যদি চালান, আপনি কি করবেন, কুরিয়ার আগে যাবেন, আমার গাড়ি দেখবেন, গাড়ি খুলবেন। আমি খোলা পারমিশন দিলাম ভাই, আমার গাড়ি যদি খারাপ না হয় আমি কি কাকু বলতাম না যে ভাই আপনি গাড়ি দেখতে পারবেন। আমার গাড়ি আগে দেখবেন, আমার গাড়ি দেখার পর অ্যাডভান্স করে দেখার পর আপনি বাকি টাকা দিয়ে গাড়ি তুলবেন, ঠিক আছে? যদি মনে হচ্ছে না শাকিল ভাই আপনি তো গাড়ি খারাপ দিচ্ছেন, তাহলে গাড়ি নেওয়ার প্রয়োজন নাই। আমি আপনাকে আগেই বলছি, তখনও বলবো, পরেও বলবো, গাড়ি ঢাকা মেট্রো একদম, এই যে এখানকার প্লেটটা ভেঙে গেছে, আমি এখানে একটা লেভিটিং করে সুন্দর করে এই প্লেট লাগিয়ে দেবো। হ্যাঁ, এখানে হয়তো 0 ছিল বা 1 ছিল। ঢাকা মেট্রো গাড়ি, কাগজপত্র কোনো কমতি নাই। আর সাউন্ড শুনলে আপনি এমনি আর মায়াতে পড়ে যাবেন। আপনাদের একটা রিকোয়েস্ট করছি, যদি চ্যানেলে নতুন হন সাবস্ক্রাইব করে এখনই দূরত্ব এখনই দূরত্ব এই চ্যানেলে আপনি এই বাইক নিতে হলে অর্ডার করুন, অর্ডার যদি না করেন সরাসরি আসেন। আরেকটা কথা, অনেকে বলতে পারেন ভাই আমি কুরিয়ারে নেবো কেন, আমি দেখে শুনে নেবো। ভাই আমার লোকেশনে আসেন, গাড়ি বসেন, আমার এখানে চা খান, রাজশাহী শহর ঘুরেন, দেন টাকা ক্লিয়ার করে এই গাড়িতেই ঘুরবো। আপনি যদি বলেন ভাই এই গাড়িটাই চলেন, আমি এই গাড়িটাই ঘুরবো, তারপর আপনি আমাকে টাকা দেন, ঠিক আছে? মাত্র 30,000 টাকায় গাড়ি। দেখেন CG 125 100 100 সব। এই মাত্রই আমি কিন্তু ধোয়া তুলে নিই, এই যে চাকা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে? ধু মুছে কিছু তোলা নাই, মাত্র 30,000 টাকায়। অ্যাকচুয়ালি এরকম গাড়ি আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। যদি আপনি এগুলো গাড়ির আরও বিস্তারিত জানতে চান চ্যানেল সাবস্ক্রাইব করেন। এছাড়া বড় কিন্তু গাড়ির আজকে ভিডিও আছে ওই যে ওই পাশে সব RTR, Suzuki Gixxer, তারপর কি বলে পালসার, এগুলা 4B, এগুলা গাড়ির আজকে ভিডিও আছে। ভাই ভিডিও ধৈর্য সহকারে দেখতে হবে। আর অবশ্যই যারা চ্যানেলে মনে করছেন যে আমাদের সাথে 50-50 কাজ করবেন, মাত্র কিছু টাকা ইনভেস্ট করে আপনি প্রতি মাসে 20 থেকে 30,000 টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। আমরা নেক্সট যে কথাটা, সেটা হলো হোন্ডা জাপানি। এটা আমার কাছে সবচেয়ে জনপ্রিয় একটা গাড়ি। এত সুন্দর ভাই গাড়িটা চালিয়ে, এত সুন্দর সাউন্ড কোয়ালিটি, এত মাইলেজ যে ভালো দেয়। এটা পয়েন্টের গাড়ি। পয়েন্টের গাড়ি কি হয় জানেন, মাইলেজ 80-র নিচে কখনোই নামবে না। আপনি অ্যাকচুয়ালি 100% গ্যারান্টি দিব যে কখনোই এই গাড়িটা 50-এর নিচে, কি বলে 80-র নিচে নামবে না। প্রাইস মাত্র 55,000 টাকা, ফিক্স অ্যান্ড ফাইনাল রেট 55,000 টাকাই দেওয়া লাগবে। যদি মনে চাই আপনি এই গাড়িটা সব মেড ইন জাপান দেখে টাকা পেমেন্ট করে নিয়ে যেতে পারেন। আসা লোকেশন খুব ইজি, রাজশাহী জেলা মাহিন্দা বাজার, বেলপুকুর থানা। নেক্সট যে গাড়িটা রাজশাহী ফুল টাকা নাম্বার, সেলফ রানিং বাটারফ্লাই গাড়ি, সেলফ রানিং গাড়িটা। আমাদের কাজ, আমাদের একটা অলসতা আছে কি জানেন, গাড়ি সার্ভিস করতে পারি না, যে গাড়ি পড়ে থাকে পড়েই থাকে। আমার কাছে গাড়ি কিনতে আসবেন, আপনি যখন কুরিয়ারে দেবো একটু নিশ্চিত থাকতে পারেন যে গাড়ি আপনাকে কাজ করে দেবো। আবার ভাবেন না যে ভাই আপনি আমাকে তো কাজ করে দেবেন না। এই গাড়িটা মিটারটা ভেঙে গেছে, আমার কাছে 1 মাস ধরে পড়ে আছে, আমি মিটার লাগারও সময় পাচ্ছি না। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, আমার ওয়াইফও মাঝে মাঝে বলে যে আমার কলটা ধরে তুমি 2 মিনিট কথা বলার সময় পাও না। আসলে ভাই আল্লাহর কসম, আমি বিজনেসে ব্যস্ত থাকি, গাড়ি কিনি, আমার মাইক্রো আছে পার্সোনালি, আরও অন্যান্য বিজনেস আছে, আপনারা জানেন হয়তো। যদি আরও বিস্তারিত জানতে চান আপনি আমাকে খালি টুক করে একটা কল দিবেন, আমি আপনাকে সব বিস্তারিত স্ক্রিনে জানানোর চেষ্টা করবো। প্রাইস মাত্র 30,000 টাকা, প্রাইস মাত্র 30,000 টাকা। ভাই আপনি একবার দেখাইন তো এরকম গাড়ি কোথাও পাবেন কিনা, সেলফালা ফুল টাকার নাম্বার। তারপরে কি গাড়ি আছে আমাদের কাছে? এই গাড়িটার আমি রিসেন্ট ওয়েল সেল লাগালাম, কিন্তু আবার মোবাইল পড়ছে ভাই, খুব কষ্ট ভাই। যাই হোক আমি এটা সার্ভিস করে দেবো। গাড়ি রাজশাহী ফুল টাকার নাম্বার। দাম শুনলে হয়তো কেউ বলবে যে ভাই আমি এখনই টাকা দিচ্ছি, পুছাই দেন তো। গাড়ির সিট কভার বেঁধে দেবো মাত্র ডিজিটাল প্লেট, রাজশাহী ফুল টাকার নাম্বার, মাত্র 20,000 টাকা ভাই, মাত্র 20,000 টাকা। দেখেন এরকম গাড়ি আপনাদের দেখান, এই যে কার্বোরেটর ওভার করছে, এগুলো সব আমি ঠিক করে দেবো মাত্র 20,000 টাকায়। তারপরে আছে আমাদের গত কালকের ভিডিওতে আমি অফার দিয়েছিলাম যে আজকে যারা গাড়ি নেবেন শুধু একটা ধামাকা অফার, 25,000 টাকায় জিম্পু হাউজিং গাড়ি।
ঠিক আছে? 25,000 টাকায় রাজশাহী রাজ metro digital plate smart card, চাবিঘাটটা লাগানো হয়নি, চাবিঘাট লাগানো দেবো। গাড়ি যদি কেউ বলে যে গাড়ি ভাই অপছন্দ হয়েছে, গাড়ির সাথে সাথে টাকা ক্যাশব্যাক একদম সাথে সাথে ফেরত দেবো, মাত্র 25,000 টাকায়। দেখেন ভিডিও রাজশাহীতে না, গোটা বাংলাদেশে চ্যালেঞ্জ করলাম, মাত্র 25,000 টাকায় যদি গাড়ি কেউ দেখাতে পারে গাড়ি আমি ফেরত দিয়ে দেবো, যান। মাত্র 25,000 টাকায় digital plate smart card, tax token, full টাকার নাম্বার। তারপরে কি আছে এই গাড়িটা বলেন তো? এই গাড়িটা হয়তো আপনারা দেখে চিনতে পারছেন কিনা, এই গাড়িটা আমাদের অলরেডি সেল হয়ে আছে। এই গাড়িটা আমি আজকে বের করছিলাম, তো যাই হোক এই গাড়িটা আমি আবার কালকে ধুয়ে মুছে বাসায় নিয়ে চলে যাব, কারণ এখানে পড়ে থাকলে গাড়ি গ্রিস্টন টিস্টন লাগতে পারে। এটা 1,16,000 টাকায় সেল হয়েছে ভাই, গাড়ি 1,16,000 টাকায়। টাকা অলরেডি ভাই দিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুক্রিয়া। উনি আসলেই ভালো মানুষ, এটা মানতে হবে। উনি আমার সাথে বিজনেসেও আসবে, ওই যে প্রথমে ভিডিও স্পন্সর দিয়েছিলাম, উনি আমার সাথে সরাসরি সাক্ষাৎ করে উনি আমার সাথে বিজনেসে চলে আসবে। তারপরে যে গাড়িটা আছে ভাই, আমাদের কাছে মনে করছেন সেল হয়ে গেছে, আর নাই ভাই, শাকিল ভাই অরিজিনাল দেন তো, রাজ মেট্রো 02 01 62। মাত্র আজকের ভিডিওতে যদি আপনার মনে চায় যে গাড়ি নেব, আজকে পেমেন্ট করবেন অনলি 45,000 টাকা। সব কাগজ ওকে ভাই, ফার্স্ট পার্টি ফার্স্ট মালিক, সব দেখে নেবেন, মাত্র 45,000 টাকা। অ্যাকচুয়ালি আমাদের কাছে এগুলা গাড়ি অ্যাভেলেবেল, মাত্র 65,000 টাকায় ঢাকা মেট্রো ভাই, সব কিছু ওকে। দেখেন মাত্র 65,000 টাকায় ভাই। অনেকে বলতে পারেন ভাই আপনি এগুলা গাড়ি এত প্রাইস আছেন, ভাই এসে খালি গাড়িটা একবার চালান, গাড়ি যদি চালা পছন্দ না হয় গাড়ি ফেরত দিয়ে দেবেন। গাড়ি এত সুন্দর আছে, 65,000 টাকা অনলি। স্বপ্নের বাইক যারা মনে করছেন ভাই 7,700 নাই, এই যে দেখেন গাড়ি সব কিছু লাইটিং করা, দেখছেন? এই যে দেখেন ভাই সেলফ ওকে, গাড়ি সেলফও রানিং, সেলফ পালা একটা গাড়ি মাত্র আজকের ভিডিওতে, সেলফ পালা একটা গাড়ি আজকের ভিডিওতে দাম দিব মাত্র 55,000। ডিসকভার 125, স্টিকার চেঞ্জ করবেন গাড়ি 100 100, স্টিকার চেঞ্জ করবেন গাড়ি 100 100। ভাই আল্লাহ, আপনারা একবার খালি আমার কাছে আসেন, এসে গাড়িটা একটু চালান। গাড়িটা হলো আর চট্টগ্রাম একটু ফুল টাকার নাম্বার, কাগজপত্র সব কিছু ওকে আছে। আর আমাদের সবগুলা গাড়ির ফিক্স দাম, ঠিক আছে? আপনারা একবারও ভাই কল দিয়ে আমাকে বললেন না ভাই একটু কম রাখেন, তাহলে খুবই কষ্ট পাবো। কারণ ভিডিওতে চেষ্টা করি কম দামে দেওয়ার জন্য, কারণ আপনি চাই যে, আমি চাই যে আপনি কম টাকার গাড়ি কিনে আমার কাছে আরও 10 জনের কাছে স্পন্সর করেন। যাই হোক, পরবর্তী যে গাড়িটা আছে, এই গাড়িটা তামান্না গাড়ি ভাই, তামান্না গাড়ি, রাজশাহী ফুল টাকার নাম্বার, সেলফ রানিং। আজকের ভিডিওতে খালি 20-25 হাজার টাকার গাড়ি, দাম দিলাম 30,000 টাকা, 28,000 টাকা দিলাম, সাথে হেলমেট ফ্রি দিলাম। যদি মনে চাই আমার শোরুমে আসেন, ভিজিট করেন। 28,000 টাকায় তামান্না 100 সিসি, মাইলেজ 55 প্লাস, হেলমেট ফ্রি, 28,000 টাকায় ভাই।
LML CRD 100 40,000 টাকায় দিয়েছিলাম আজকের ভিডিওতে, মাত্র গাড়ি 38,000 টাকা, হেলমেট ফ্রি ভাই। হেলমেট প্রতিটা গাড়ির সাথে হেলমেট যদি পারতাম প্রতিটা গাড়ির সাথে দিতাম, কিন্তু আজকে আমার গাড়ি যেগুলো অফার সেগুলো গাড়ির সাথে থাকবেই মাত্র 38,000 টাকায়। যদি মনে চাই LML গাড়িটা নেবেন, ফার্স্ট পার্টির ফার্স্ট মালিক, নাম্বার ট্রান্সফার সব কিছু ওকে করে দেবো মাত্র 38,000 টাকায় ভাই। ভিজিট করতে পারেন, বাপ চাচাকে যদি মনে চাই যে নেবেন বা বাপ চাচাকে গিফট করবেন, মামা চাচাকে যাকে গিফট করবেন এই গাড়িটা পছন্দ হয়ে যাবে। তারপরে কি মাত্র 20,000 টাকায় গাড়ি ভাই, মাত্র 20,000 টাকায়। দেখেন CG 125 মাত্র 20,000 টাকায়, কাগজ ওকে, টাঙ্কি মুখ লাগাই দেবো। তারপরে কি আছে হুন্ডা জাপানি সিজি, এগুলা গাড়ি তো আপনারা জানেন যে শতকরা খুবই কম পাওয়া যায়, মাত্র 45,000 টাকায় রাজ মেট্রো, 45 কিলো মাইলেজ। দেখে নেবেন ভাই, পছন্দ না হলে নেবেন না, পছন্দ না হলে নেবেন না। আমাদের কথা একটাই, গাড়ি আসেন, দেখবেন, শুনবেন, চালাবেন, তারপর টাকা ক্যাশ পেমেন্ট করবেন। গাড়ি যদি 100-100 না হয় টাকা কোনোভাবে আপনাকে দেওয়ার প্রয়োজন নাই। আর এছাড়া আরও বিস্তারিত জানতে হলে চ্যানেল ভিজিট করে সাবস্ক্রাইব করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বিস্তারিত একদম A to Z আপনাদের জানানোর চেষ্টা করব। এছাড়া আমাদের কাছে একটা গাড়ি আছে হুন্ডা, হিরো হুন্ডা, এই গাড়িটা আপনারা ভিজিট করতে পারেন মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা। এই গাড়িটা গোল্ড চ্যালেঞ্জারের গাড়ি, রাজশাহী ফুল টাকা নাম্বার, রাজশাহী ফুল টাকার নাম্বার, মাত্র 45,000 টাকা ভিজিট করেন, এই গাড়িটা পেয়ে যাবেন। খুব সুন্দর হয়ে আছে গাড়ি, আমরা রানিংয়ে চালাচ্ছি। আপনারা একটা বিষয়টা ভাবতে পারেন যে ভাই গাড়ি যেহেতু চালাচ্ছেন তাহলে খারাপ গাড়ি চালাচ্ছেন না। এই যে দেখেন গাড়ি ধুই দিব, একদম নিউ কন্ডিশনের ভিতরে হয়ে যাবে মাত্র 45,000 টাকা। এছাড়া গুড নিউজ সেটা হলো যে আপনারা অলরেডি ভিডিওতে বলে দিয়েছি 7,000 টাকার গাড়িটা সেল হয়ে গেছে। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। আর এই দুইটা আমার কাছে তিনটা গাড়ি একদম নিউ কালেকশন আসছে, মনে হচ্ছে ভাই একদম পানির দামে। আমাদের আসল লোকেশন এবং শোরুমের সাইনবোর্ড আমি সব কিছু আপনাদের একটু সুবিধার ক্ষেত্রে দেখে দিই। এখন হয়তো দেখা যাবে কিনা বুঝতে পারছি না, তারপর একটু চেষ্টা করব। তাহলে এখান থেকে আপনার ফোন নাম্বার নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন আমাদের মাহিন্দ্রা বাজার, বেলপুকুর, রাজশাহী, মামা ভাগ্নে এন্টারপ্রাইজ। এখানে ওই যে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, যারা খুবই ইজি আপনারা যদি আসতে চান। আর এখানে তো ওই যে আমার নাম্বার দেওয়া আছে, এই যে শাকিল, আপনি আমার নাম্বার থেকেও এখান থেকে নাম্বারটা তুলতে পারবেন। এছাড়া আমাদের এখানে সাইনবোর্ডেও নাম্বার, দেয়ালেও নাম্বার লেখা আছে, এই যে মামা ভাগ্নে এন্টারপ্রাইজ। যদি মনে চাই যে আপনি আসবেন সরাসরি, খুবই ইজি আসতে পারেন। অনেকেই ভিডিওতে কল দিয়েই বলেন ভাই আপনার লোকেশন বলেন, তো ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখতে হবে, নাহলে বুঝতে পারবেন না। আর বলেছি যে মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের 64 জেলা থেকে আপনি আমাদের মাধ্যমে বাইক নিতে পারবেন। আর যারা অবশ্যই অনলাইন বিষয় সম্পর্কে জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার এবং অ্যাবাউট থেকে নাম্বার নিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, খুদা হাফেজ।